মাঝি, মেয়েটা কে?
এই গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মাইয়া।
সেটা কেমন?
ওর মাথায় অনেক বেরেন, পড়াশোনায়ও ভালো। ঢাকাতে চান্স পাইছিল, এক বাপের এক মাইয়া তো শেষমেশ আর যাবার দেয়।
কি বলেন মঞ্জুরি, কেমন আছেন আপনি? আমরা কি পরিচিত হতে পারি?
আপনি নৌকার ওই লোকটা না? আপনি আমার নামও জানেন?
যে ফুলটার নাম জানি না, ওই ফুলটা যদি ভালো লেগে যায় নাম জানার চেষ্টা করা তো স্বাভাবিক, তাই না?
আমি তো কোনো ফুল না।
ফুলই তো, মঞ্জুরি, মধু মঞ্জুরি, মঞ্জুরি লতা।
এইভাবে তো কখনো ভাবিনি। আপনার নাম কি? আপনি কি এখানে বেড়াতে আসছেন?
আমার নাম সুলতান, সুলতান ইবরার। সবাই সুলতান বলে ডাকে।
টিপু সুলতান বা সুলতান সুলেমান বলে ডাকে না?
খুব বিরক্ত হচ্ছেন না এই যে আগ বাড়িয়ে কথা বলতে আসলাম?
না না, বিরক্ত হই নাই।
মঞ্জুরি, একটু কথা বলতে পারি?
আপনার আবেদন মঞ্জুর করা হলো, বলেন।
উনি কে, আত্মীয়?
ও আমার বান্ধবী রত্না। কিছু মানুষের চোখ থাকলেও যেমন দেখে না, ওরও মুখ আছে কিন্তু বোবা।
আমরা অনেকেই তো মুখ থাকতে বোবা, তাই না মঞ্জুরি? কত কথা বলার থাকে কিন্তু বলা তো হয় না।
তাহলে গল্প কর।
মামার দোকানে আসছি, আর হ্যাঁ, মা কিন্তু বাসায় আছে, তোরা কাঁদে যাস।
আরে আমারও তো যাইতে হবে বাসায়, আমার মনে হয় দেরি হয়ে যেতেছে না, বাসা যাব না?
তোকে দেখে তো বোঝা যাচ্ছে না যে তোর দেরি হচ্ছে, তাই বললাম।
আমি কিন্তু প্রেমিক হিসেবে খারাপ না।
সেটা জানি বলেই তো আপনাকে প্রশ্রয় দিতেছি।
শুধু প্রশ্রয়, আশ্রয় দিবেন না?
দেরি হয়ে যেতেছে আমার, আমি চাই।
শুনুন, এটা আপনার জন্য।
কি এটা?
সে গিয়ে করে দেখবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা প্লিজ, রাগ করলে বইটা জলে ভাসিয়ে দেবেন।
আমার মান ইজ্জত তো সব শেষ। আমার তো একটা মান সম্মান আছে নাকি?
আব্বা, তোমরা বেশি বেশি চিন্তা করতেছো। আমি তো বুঝি কার সাথে কথা বলা উচিত, কার সাথে বলা উচিত। এত যদি মানুষের সাথে কথা নাই বলতে পারি তাহলে এত পড়ালেখা করে লাভ কি হলো?
মঞ্জুরি বাপ, মঞ্জুরি কিন্তু কথাটা খারাপ হয় নাই। শিক্ষিত মানুষ, ওর কথার তো কোনো মূল্য আছে নাকি?
হ্যাঁ, মূল্য আছে না? এই মূল্য দিয়া দিয়া পানি খাও, আপনার শরীর স্বাস্থ্য ভালো হইব।
অনেকক্ষণ তো ফলো করলাম, একটু কথা বলি।
আপনি আমাকে এভাবে আটকাইতেছেন কেন?
কিভাবে আটকাচ্ছি? একটা প্রশ্ন করবো, নারী আসলে কিসে আটকায়?
কে কোথায় আটকায় সেটা তো আমি বলতে পারবো না, তবে আমি আটকাই মায়ায়। সুপারি গাছে কাঠবিড়ালিও আমার মায়া আটকায়, আর আপনি তো স্বয়ং মানুষ।
মঞ্জুরি, আমার জন্য কি হয়েছে বুঝলেন? অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারছি না। আমার কি মনে হয় জানেন, এই অনিয়ন্ত্রিত অনুভূতিকে ভালোবাসা বলে।
তার জন্য কি আপনার অনুতাপ হয়? ভালোবাসলে কখনো অনুতাপ বোধ করা উচিত না। ভালোবাসা এত ভেবেচিন্তেও হয় না।